পূর্ব বর্ধমান জেলা পাওয়ার লিফটিং সংস্থা ও কালনা পাওয়ার লিফটিং সংস্থার যৌথ উদ্যোগে পূর্ব বর্ধমান জেলা পাওয়ার লিফটিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হল কালনা যোগীপাড়া মহিষমর্দিনী গার্লস স্কুলে। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান উত্তর ও দক্ষিণ কালনা ও কাটোয়া মহকুমা থেকে 140 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। সর্বোচ্চ ওজন তুলে পুরুষ বিভাগে অমিত ভদ্র ও মহিলা বিভাগে দিয়া রায় সেরা খেলোয়াড় পুরস্কার পায়। পুরুষদের দলগত বিভাগে বর্ধমান অক্সিজেন ক্লাব ও মহিলাদের কাটোয়া অমূল্য মৈত্র চন্দ্র লিফটিং একাডেমি বিজয়ী হয়। উপস্থিত ছিলেন কালনা বিধায়ক দেবপ্রসাদ বাগ, বিশিষ্ট শিল্পপতি সুশীল কুমার মিশ্র, পশ্চিমবঙ্গ রাজ্য পাওয়ার লিফটিং সংস্থার সম্পাদক কানাইলাল দে এবং পূর্ব বর্ধমান জেলার সম্পাদক সমর দাস সহ অন্যান্যরা। পরিচালনা করেন অভিজিৎ বিশ্বাস। প্রতিযোগিতার শেষে সকলকে পুরস্কৃত করা হয়। এমন প্রতিযোগিতা হওয়ায় খুশি এলাকাবাসীরা।
এবং সর্বোপরি আপনারা রয়েছেন। দেখুন, সমস্ত ধরনের খেলা আমাদের ভারতবর্ষেও আছে, পশ্চিমবাংলাতেও আছে, কিন্তু প্রতিযোগিতা যদি না করা যায় তাহলে মানুষের প্রতিভাটা ঠিক বের করে নিয়ে আসা সম্ভব না, যে কাজটা আপনারা করছেন। এবং আমি এর আগেও কালনাতে এই ধরনের অনুষ্ঠান হয়েছে, কখনো পুরশ্রীতে দেখেছি, আমাদের বাড়ির পিছনে রেফিউজি ক্লাবে তারা করতেন, কিন্তু এটা ক্রমশ যত দিন গেছে তত যেন এটা হারিয়ে বসতে শুরু হয়েছে, মানে এখন আর সেইভাবে প্রতিযোগিতাটা হয় না। তাই আমি ধন্যবাদ জানাই যে এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করার জন্য। আর আমি যেটা দেখলাম আজকের এইখানে এসে একটা যে মহিলাদের মধ্যে যে প্রতিযোগিতা, এটা কিন্তু কালনায় কোনোদিন আমি দেখিনি, এটা প্রথমেই বলা যেতে পারে। তাই আরেকবার ধন্যবাদ জানাই, কারণ মেয়েরাও যে এগিয়ে আসছে এবং সব ক্ষেত্রে, এটাই তার জ্বলন্ত উদাহরণ। এবং আমরা কখনোই বলবো না যে মেয়েরা পিছিয়ে আছে, কারণ আপনারা তো জানেন যে আমি যেহেতু রাজ্য সরকারের একজন সদস্য, সেই জায়গা থেকে বলতে পারি যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব ক্ষেত্রে মহিলাদের এগিয়ে দেওয়ার একটা জায়গায় নিয়ে গেছেন। বরং মাঝে মাঝে আমরা হিংসা বোধ করি যে কিছু কিছু জায়গায় আছে সেখানে হচ্ছে যে মহিলারাই হচ্ছে যে প্রাধান্য পায়। সেটা ধরুন এই আমাদের সবুজ সাথী বলুন বা হচ্ছে কিনা যে স্বাস্থ্য সাথী বলুন, সেখানেও কিন্তু হেড অফ the family হচ্ছে।
মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের মানে পরিচিত মানুষ সৌম্য আগরওয়াল মহাশয়, সঙ্গে ডক্টর সুজয় সিদ্ধান্ত এখানে উপস্থিত আছেন এবং অন্যান্য অতিথি। সব থেকে বড় জিনিস হচ্ছে যে এই পাওয়ার লিফটিং এর যখন আমি শুনছিলাম যে এটা প্রথমবার কালনায় হচ্ছে, তার থেকে একটা জিনিস আমি যেটা মনে মানে আমার কাছে যেটা প্রশ্ন হচ্ছিল যে পাওয়ার লিফটারের অভাব নেই কালনাতে, কিন্তু যেটা কালনায় দরকার যে ইনফ্রাস্ট্রাকচার তাদের প্র্যাকটিস করার জন্য, সেটা কিন্তু আলোচনা সাপেক্ষে পাওয়া গেল যে তার কিন্তু কোনো জিনিসই কিন্তু আমাদের এখানে নেই।
যদি ইনফ্রাস্ট্রাকচার না থাকে, তাহলে যত ভালোই পাওয়ার লিফটার হোক, তারা যদি প্র্যাকটিস না করে বা তারা যদি না মানে ঠিক মতো এগোয়।
এখানে কি হচ্ছে?
এখানে ষষ্ঠতম পূর্ব বর্ধমান জেলা পাওয়ার লিফটিং প্রতিযোগিতা কালনা মহিষমর্দিনী গার্লস স্কুলে, যোগীপাড়া গার্লস স্কুলে হচ্ছে। এটা কালনায় প্রথম পাওয়ার লিফটিং প্রতিযোগিতা। আজকে এই পাওয়ার লিফটিং প্রতিযোগিতায় বর্ধমান উত্তর, বর্ধমান দক্ষিণ, কালনা, কাটোয়া থেকে 140-এর ওপর ছেলে মেয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন বিভিন্ন বয়স ভিত্তিকে। আমাদের উদ্দেশ্য একটাই, এই পাওয়ার লিফটিং খেলাটাকে আমাদের জেলাতে আরও বিপুল পরিমাণে এগিয়ে নিয়ে যাওয়া, যাতে আগামী দিনে এইসব খেলোয়াড়রাই রাজ্য এবং সর্বভারতীয় স্তরে অংশগ্রহণ করতে পারে। আমার নাম সমর দাস, আমি পূর্ব বর্ধমান জেলা পাওয়ার লিফটিং সংস্থার সম্পাদক।